আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন এমন কোনো কি দোয়া আছে যা আল্লাহ তাড়াতাড়ি শুনে নেন, যেখানে আপনার কোনো কান্না, কোনো অভাব, কোনো লজ্জা লুকিয়ে থাকে না? হ্যাঁ, সেই জায়গাটা হলো সেজদা। আর সেজদার মধ্যে যদি আপনি আল্লাহর এমন একটি নাম বলে দোয়া করেন, যিনি সবচেয়ে উদার, সবচেয়ে সম্মানদাতা, সবচেয়ে দয়ালু, তাহলে আল্লাহ নিজেই আপনার সম্মান ফিরিয়ে দেন। আপনার দুঃখের জায়গায় দেন এমন ইজ্জত যা আপনি কল্পনাও করতে পারেননি। আজ আমরা জানাবো সেই নামটি সম্পর্কে। সেই নামটি যদি আপনি সেজদার মধ্যে পড়তে পারেন, আপনার সম্মান, মর্যাদা এমনভাবে বৃদ্ধি পাবে যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। তাই বলছি, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হতে পারে আজ থেকেই আপনার জীবন বদলে যেতে পারে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আল্লাহর সেই বিশেষ নামটি হচ্ছে আল করিম। নামটি এসেছে আরবি শব্দ করম থেকে, যার মানে উদারতা, মর্যাদা, সম্মান, অনুগ্রহ ও ক্ষমা। আল্লাহর এই নাম আমাদের শেখায় তিনি এমন দাতা যিনি চাওয়ার আগেই দেন, ক্ষমা চাওয়ার আগেই ক্ষমা করে দেন এবং এমন সম্মান দেন যা আমাদের কল্পনারও বাইরে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, কি জিনিস তোমাকে তোমার পরম উদার প্রভুর থেকে উদাসীন করে রেখেছে? সূরা ইনফিতার আয়াত নম্বর 6। এই আয়াতে আল্লাহ নিজেকে আল করিম নামে পরিচিত করিয়ে দিয়েছেন। অর্থাৎ তিনি এমন দয়ালু, এমন উদার যে বান্দা যতই পাপ করুক না কেন, যদি সে ফিরে আসে আল্লাহ লজ্জা দেন না, বরং সম্মান দিয়ে ক্ষমা করেন। আপনি যতই ভুল করেন না কেন, আল্লাহ আপনাকে তবুও রিজিক দেন। আপনার শ্বাস, খাবার, সম্মান কিছুই বন্ধ করে দেন না। তিনি চান আপনি শুধু একবার ফিরে আসুন আর একবার সেজদায় পড়ে বলুন, ইয়া করিম, তুমি তো সবচেয়ে উদার, আমি তোমার কাছে ফিরতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা লজ্জাশীল ও উদার। যখন তার বান্দা হাত তোলে তিনি খালি হাতে ফেরান না। এই হাদিসের অর্থ কতই না সুন্দর। আপনি যখন হাত তুলেন, আল্লাহ করিমের দরবারে কিছু না কিছু অবশ্যই নেমে আসে। হয়তো আপনি বুঝতে পারেন না, কিন্তু তার দান কখনো ফেরে না। সেজদা হলো দোয়ার সবচেয়ে নিকটতম সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে কাছাকাছি থাকে যখন সে সেজদায় থাকে, সুতরাং সেখানে বেশি বেশি দোয়া করো।
আপনি যখন সেজদায় থাকবেন তখন আল্লাহর এই নামটি এইভাবে ডাকুন, ইয়া করিম, হে পরম উদার প্রভু। এরপর আপনার সব মনের কথা আল্লাহর কাছে খুলে বলুন, যেমন, হে আল্লাহ, আপনিই তো করিম, আপনিই তো সম্মানদাতা, আমাকে এমন জীবন দান করেন যাতে আমি লজ্জিত না হই। আপনি আমার দোয়া কবুল করেন, আমার মুখ উজ্জ্বল করেন। এই দোয়া কেবল মুখে নয়, হৃদয়ের গভীর থেকে বলুন। যখন চোখে পানি আসে, হৃদয় নরম হয়ে যায়, তখন ইয়া করিম নামের আসল শক্তি কাজ করে। একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব দরিদ্র, আমার কিছুই নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি আল্লাহকে ডাকো না? সাহাবী বললেন, ডাকি তো, কিন্তু দোয়া কবুল হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি আল্লাহকে ইয়া করিম বলে ডাকো, তুমি দেখবে এমনভাবে দরজা খুলে যাবে যে তুমি নিজেই অবাক হবে। সেই সাহাবী সেজদায় পড়ে শুধু বললেন, ইয়া করিম, ইয়া করিম। কিছুদিনের মধ্যেই আল্লাহ তার জন্য রিজিক, সম্মান ও সুখের দরজা খুলে দিলেন। তো বন্ধুরা, আল্লাহ তাআলা ইয়া করিম, আপনি তার কাছে যত ছোট বা তুচ্ছই হন না কেন, আপনি তার দরবারে সম্মানিত। আপনার সেজদায় বলা প্রতিটি ইয়া করিম আপনার জীবনে এক একটা বন্ধ দরজা খুলে দিতে পারে। তাই আজ থেকে শুরু করুন, প্রতিটি নামাজে, প্রতিটি সেজদায় বলুন ইয়া করিম। দেখবেন আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই নামের রহস্য সম্পর্কে জানতে পারে। আর এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।